বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যতই জিনিস পাঠাও, শ্বশুর বাড়িতে কিন্তু কখনোই বৌমার বাবার বাড়ির প্রশংসা করবে না। আর যতই দাও ততই যেন কম পড়ে যায়। আর যদি কিছু কম দাও বা কিছু সময় মতো দিতে না পারলে কথা কিন্তু শুনতেই হয়। Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। নতুন ব্লগের সাথে সাথে তোমাদের সবাইকে জানাই রাসমণি ওয়ার্ল্ডে অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। আর এখন হচ্ছে বিছানা টিছানা ঠিক করে ফ্রেশ হয়ে এখন একটু রেডি হয়ে নিচ্ছি। আজকে বাড়িতে আত্মীয় স্বজন আসবে সেই জন্য। তো যেহেতু ভাদ্র মাস চলছিল, এটা বেশ কিছুদিন আগের ভিডিও ছিল, ভিডিওটা আজকে এডিট করে দিচ্ছি। তো প্রথমেই চুলটা আঁচড়ে নিয়েছি, দেন আমি এখানে অ্যালোভেরা জেল ইউজ করছি। আজকে আর সানস্ক্রিন ইউজ করলাম না, সাথে একটু সিঙ্গার পরে নিলাম। তো চলো মোটামুটি রেডি হয়ে নিয়েছি, এখন নিচে যাব। আর আমি না কানেরটা খুলে দিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে চুলকোচ্ছিল, তো সেই জন্য কানেরটা খুলে দিয়েছি। চলো এখন নিচে যাব। আর আজকে দিদি বাড়ি থেকে মানে দিদির ছেলে মেয়েরা আসবে, তো সেই জন্য আজকে অনেক কাজকর্মও রয়েছে। আর এই যে বিছানা টিছানাগুলো মোটামুটি ঠিকঠাক করে নিয়েছি। তো চলো নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্না করতে হবে। তো এখানে দেখো সবজিগুলো মোটামুটি কেটে নিয়েছি, পটল কেটেছি, চিকেন হবে, আলু কেটেছি, বিনস কেটেছি, গাজর টাজর এই সমস্ত কিছু কেটেছি। অনেক কিছু রান্না বান্না করবো। অ্যাকচুয়ালি ভাদ্র মাস ছিল, আর আমাদের এখানে ভাদ্র মাসে সব মেয়ের বাড়িতে বাবার বাড়ি থেকে ইলিশ মাছ দেয়। কিন্তু আমার মানে আমার বাড়ি থেকেও ঠিক তেমনই আমার শ্বশুর বাড়িতে ইলিশ মাছ পাঠিয়েছে। তো ইলিশ মাছ পাঠিয়েছে, তবে এখনও আসেনি। দিদির ছেলে আর মেয়েরা নিয়ে আসতেছে, ওরা রাস্তায় আছে। আর ওরা আসতে এত দেরি করছে, তো আমার খিদে লেগে যাচ্ছে। তো সাড়ে দশটা প্রায় বেজে গেছিলো। তো আগের দিন মা মাংস ওখানে ফিস্ট হয়েছিল, মা মাংস নিয়ে আসছিলো আমার জন্য, আমি যাইনি বলে, তো সেটা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর তারপরে ওদের জন্য ওখানে আলুর দম টম, চিপস টিপস এইসব ভাজাভুজি করেছি। তো সেই জন্য আমি ভাবলাম যে ওদের সাথেই খাবো বলে একটু ওয়েট করছিলাম, কিন্তু ওরা যখন দেরি করছে তো খেয়েই নিচ্ছি। আমার বাড়িতে যেহেতু আজকে ইলিশ মাছ নিয়ে আসবে বাবার বাড়ির থেকে, তো আমি ইলিশ মাছ খাই না। অনেক শ্বশুর বাড়িতে আছে দিনের দিন কি মানে যখন যেই সিজন, মানে ভাদ্র মাসে যেহেতু আমাদের ইলিশ মাছের জোগাড় দিতে হয়, এরকম একটা রিচুয়ালস রয়েছে, না দিলে কিন্তু অনেক শ্বশুর বাড়িতেই কথা শোনায় বা কিছু। তো আমার শ্বশুরমশাই বলেছিল তুমি তো ইলিশ মাছ খাও না, তাহলে তোমার বাবা কেন ইলিশ মাছ পাঠিয়েছে, আর তুমি যেটা খাবে সেইটা দিতে বলবে। তুমি যখন ইলিশ মাছ খাও না, তুমি খাও না, আমরা সবাই খাবো, সেটা আমাদের খারাপ লাগবে, আর তুমি না বলবে ইলিশ মাছ নিতে। তো এরকম বলেছিল। অ্যাকচুয়ালি আমি তো অনেক মাছই খাই না, কোনো নদীর মাছ খাই না, সমুদ্রের মাছ খাই না, কিছুই না, শুধু পুকুরের পুঁটি মাছ, মোরলা মাছ, পোনা মাছ এইসবই খাই। তো শ্বশুরমশাই বলেছিল, আমি বলেছি যে ঠিক আছে, আর বললো বলেই কি আমি না বলে দেবো, বাবা তো তার মেয়ের বাড়িতে দেবেই। তো এখানে এই যে ইলিশ মাছ নিয়ে চলে আসছে, আর মা এখানে মাছটা এখানে কাটছে। আর অ্যাকচুয়ালি ইলিশ মাছ না আমার, আমি জানি না কেন আমার যেন ওই গন্ধেই খেতে পারি না। তো মা ওখানে মাছ কেটে দিচ্ছে, আর আমি এখানে মাংস টাংসগুলো ধুয়ে নিয়েছি, আর চিলি চিকেন বানাবো।
তো সেই জন্য আমি এখানে মাছ চিলি চিকেনের চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর ঠিক আমিও যেরকম ইলিশ মাছ খাই না, আমার যে দিদির ছেলেরা মেয়েরা আসছে ওরাও ইলিশ মাছ খায় না, তো সেই জন্য ওদের জন্য চিকেন হবে। আর চিলি চিকেন চিকেন করব, পটল ভাজা করেছি, আর ফ্রায়েড রাইস করব, আর ইলিশ মাছ তো হবে, ইলিশ মাছটা মা রান্না করবে, আমি করব না। তো চলো এখানে দেখো রান্না বান্না করে তারপরে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে উপরে এসেছি। তো উপরে এসে দেখি দেখো আমি স্নান করে এসেছি, তবুও ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে। তো ওরা এখানে দেখো শুয়ে শুয়ে গল্প করছে, ওরা আর কি করবে, দুজনেই গল্প করছে, শুয়ে আছে। তো আমি ওদের বেশিক্ষণ টাইম দিতে পারিনি, দেন চলে এসেছি হচ্ছে খাওয়া দাওয়ার কাছে। তো আমি তখন ভিডিও করতে পারিনি, এখন বরমশাই খাচ্ছে সেটাই ভিডিও করলাম। ওই যা যা বললাম, চিকেন হয়েছে, চিলি চিকেন, পটল ভাজা, ফ্রায়েড রাইস, ভাত হয়েছে। তো তারপরে সন্ধেবেলা ওদের হচ্ছে ওরা বাড়ি চলে গিয়েছে, ওদেরকে দিয়ে এসেছে, ওরা থাকেনি যেহেতু দিদিরা কেউ বাড়িতে ছিল না, সেই জন্য ওরা চলে গিয়েছে। আর এই যে পুচকি দেখো চলে আসছে, চাঁদ উঠেছে বলে চাঁদ মামা চাঁদ মামা করে চিৎকার করছে। দেখো ওর অবস্থাটা, ও চাঁদ মামা টিপ দিয়ে যাও হ্যানা ত্যানা এইসব যে বলে, আর ওই ছড়াগুলো বলছে আর ওরকম নাচানাচি করছে। আমার বেশ ভালো লাগছিলো, তাই ভিডিওতে একটু ক্যাপচার করে রাখলাম। আচ্ছা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এখন দেখো বসে বসে গল্প করছি, তারপরে রাতের বেলা খাওয়া দাওয়া করবো। আর আজকে সেরকম কিছুই বানাবো না, যা সেবেলার তরকারি রয়েছে ওটাই খাওয়া হবে। আর আমি সন্ধ্যের দিকে একটুখানি চাল ভাজা খাচ্ছি। আমি চাল ভাজা খেতে পছন্দ করি বলে শ্বশুরমশাই আমার জন্য বাজার থেকে চাল ভাজা কিনে এনে দিয়েছে। আর কাকিমাদের হচ্ছে পিঠে হয়েছিল আর সিমাই হয়েছিল, দিয়ে গিয়েছে। তো মাংস ছিল, আমি ভাত খেয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, টাটা।